আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। যারা আমার বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য দোয়া ও ভালোবাসা। আর যারা নতুন বন্ধু, নতুনভাবে এই ভিডিওর মাধ্যমে আমাকে দেখতেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে খুবই অবস্থা খারাপ, সেজন্যে স্বাস্থ্যকর একটা খাবার রেসিপি নিয়ে চলে আসলাম। পেঁপে চিকেন রেসিপি, পেঁপে চিকেন কাঁচামরিচের ঝাল রেসিপি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ফার্স্ট টাইমে দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর ব্রাউনচে কালার আসার পর তারপরে একটু পানি দিয়ে দিলাম। এখন চিকেন রান্না করতে যা যা মশলা দিতে হয় তো সব মশলাগুলো আমি একে একে অ্যাড করব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছো তো একটা লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দিও আমার বন্ধুরা। তো বন্ধুরা, আমার মনটা খুবই খারাপ, আমার বেশি ভিউ হওয়া শর্ট দুইটা ভিডিও কেমন জানি হয়ে আছে, মানে ওই ভিডিও দুইটা দেখা যাচ্ছে না। আবার আজকে আবার আমি ভাবছি যে ওই দুই ভিডিও ডিলেট হয়ে গেছে, বাট এখন দেখতেছি যে হচ্ছে যেখানে গিয়ে আমরা সব কিছু দেখতে পাই ওয়াইটি স্টুডিও, তো ওয়াইটি স্টুডিওতে আনলিস্টেড হয়ে আছে, মানে এটা কেন হয়ে আছে সেটাও আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক বন্ধুরা, যেহেতু কাঁচামরিচের ঝাল, তো সেক্ষেত্রে কাঁচামরিচ দিলাম আমি আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিয়েছি আদা পেস্ট আর রসুন পেস্ট 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব, প্লাস হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো অ্যাড করব। আমি কোনো হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিব না। তো হচ্ছে অনেকে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে খেলে পেট জ্বালা পোড়া করে, অনেক ধরনের সমস্যা হয়। তো সেক্ষেত্রে পেঁপে দিয়ে তো পেঁপে চিকেনটা দিয়ে এভাবে কাঁচামরিচ দিয়ে ঝাল করবেন, অবশ্যই টেস্টি আর হেলদি একটা খাবার। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাগুলো দিয়ে দিলাম।
তো তেজপাতা, দারচিনি, সাদা এলাচ আর লং দিয়েছি দুইটা, তারপর কালো এলাচ দিয়েছি। তো সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ফিরে আসতেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর হচ্ছে যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি। তো এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আজকে মনটা ভীষণ খারাপ, তো আমার ভিডিও কেন এরকম হয়ে যাচ্ছে আমি জানি না। তো আমার ইউটিউব আপুরা ভাইয়ারা যারা আছো, যারা অভিজ্ঞ, যদি জানো তাহলে অবশ্যই আমাকে একটু জানিয়ে দিও। আনলিস্টেড হচ্ছে, আর আনলিস্টেডের চাপ দিলে কি যেন উঠতেছে, ওগুলো একটু দেখতে হবে। তো হচ্ছে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, চিকেনটাকে ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর চিকেনের মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়ো, তো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ আর রসুন বাটা, প্লাস রসুন কুচি, আর দিয়েছি কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। তো সবগুলো দিয়ে ভালোভাবে আমি আধা ঘন্টা মেখে রেখেছিলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে পেঁপেগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আধা সেদ্ধ মানে ভাপ দিয়ে নিয়েছি হলুদ দিয়ে। তো এভাবে ভাপ দিয়ে নেবেন অবশ্যই। আর এই পেঁপেগুলো আমি এখন তুলে ওখানে দিয়ে দিব মাংসের সাথে কষিয়ে তারপর রান্নাটা করে নেব। আর এই পানিগুলোই কিন্তু আমি রান্নার জন্য ব্যবহার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দিব। তো এভাবে যারা পেঁপে পছন্দ করেন না, পেঁপের ঝোল, তো তারা পেঁপে আর এইভাবে চিকেন দিয়ে রান্না করবেন। অবশ্যই টেস্টি একটা খাবার, হেলদি একটা খাবার, ভীষণ মজা হয়েছিল। আমি বাসায় ট্রাই করে তারপর এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই আপনাদের বাসার সবাই পছন্দ করবে।
তো বন্ধুরা ভিডিওটি দেখতেই থাকো, আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটি, দেখতেই থাকো। আল্লাহ হাফেজ।